যখন মারা গেল তখন আমি থাকতে পারিনি, তার ওই পরকীয়া নারী ওইখানে ছিল।
স্ত্রী রিয়া মনির সঙ্গে বনিবনা হচ্ছে না আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলমের। তাকে এবার ডিভোর্স দেবেন বলে জানিয়েছেন তিনি। হিরো আলমের অভিযোগ, জীবনের শেষ সময় পালক বাবার পাশে ছিলেন না রিয়া মনি। সেজন্য বুধবার ফেসবুকে রিয়া মনিকে বয়কটের ঘোষণাও দেন তিনি। এবার সংবাদ সম্মেলনে বললেন স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের কথা। বৃহস্পতিবার বগুড়া সদরের এরুলিয়া গ্রামে নিজ বাড়িতে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন হিরো আলম। সেখানে তিনি বলেন, এর আগে অনেকবার মাপ করেছি রিয়া মনিকে। আপনারা সবাই জানেন আমি তাকে বয়কট করেছি। বয়কট মানে তার সঙ্গে কোনো সম্পর্ক রাখব না। আমি ঢাকায় যাওয়ার পর তার সঙ্গে সেপারেট হয়ে থাকব। যে বক্তব্যগুলো রিয়া মনি আমার বিরুদ্ধে দিচ্ছে সেগুলো প্রমাণসহ দিতে হবে। এ সময় কোরআন শরীফ হাতে নিয়ে হিরো আলম নিজেকে নির্দোষ দাবি করেন। 17 এপ্রিল মঙ্গলবার রাত 9টায় রাজধানীর একটি সরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান আব্দুর রাজ্জাক। তিনি হিরো আলমের পালক বাবা। শৈশবে হিরো আলমের অভিভাবকত্ব নেন তিনি। তার প্রকৃত বাবা 2017 সালে মারা যান। পালিত বাবার মরদেহ নিয়ে বুধবার বগুড়ার বাড়িতে দাফন করেন তিনি। বাবার মৃত্যুর খবর জানিয়ে হিরো আলম ফেসবুকে লিখেছেন, রিয়া মনিকে আমার জীবন থেকে বয়কট করলাম, কারণ আমার বাবা হাসপাতালে, তার পরিবারের কোনো সদস্য আমার বাবাকে এতদিন হাসপাতালে দেখতে আসেনি। আমার বাবা বেঁচে থাকতে যেহেতু দেখতে আসেনি, তাহলে আমি পড়ে থাকলে সে কি করবে? এদিকে হিরো আলমের ফেসবুকের পোস্টের কথা শুনে দাবি করে রিয়া মনি পাল্টা জবাব দিয়েছেন। বলেছেন, মানসিকভাবে ঠিক নেই হিরো আলম, যেহেতু ওনার বাবা মারা গেছে, সত্য কথা বলতে এ বিষয়ে আমার কিছুই বলার নেই। একসঙ্গে কাজ করতে গিয়ে রিয়া মনির প্রেমে পড়েছিলেন হিরো আলম। সে কারণে দ্বিতীয় স্ত্রী মডেল নুসরাত জাহান হিরো আলমকে ডিভোর্স দেন। পরে হিরো আলম রিয়া মনিকে বিয়ে করেন। তার সঙ্গে জুটি বেঁধে বেশ কিছু কাজও করেছেন হিরো আলম। আশরাফুল আলম ওরফে হিরো আলম প্রথমে সাবিয়া আক্তার সুমির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। প্রথম স্ত্রীর ঘরে ছিল তার এক ছেলে ও এক মেয়ে সন্তান। এরপর ঢাকায় গিয়ে মডেল নুসরাত জাহান নামের একজনকে বিয়ে করেন তিনি। সর্বশেষ রিয়া মনিকে বিয়ে করেন হিরো আলম।
বাবা মাকে যারা না দেখবে তাহলে আমার সেই রকম বউ তো রাখার দরকার নাই। কারণ সে বাবা মা প্রথম এসে যাওয়ার পরে আমরা আমার ছেলে বাবা মা অনেকেই যোগাযোগ করার চেষ্টা, আনার চেষ্টা করতে, সে আসেনি, আরেকজনকে বিয়ে করছে। আপনি বিশ্বাস না হলে আমার বইয়ের বিষয়ে আপনি গোটাল এলাকার বিভিন্ন জায়গায় শুনে যাবেন হিরো আলমের কেন আসেনি।